বন্ধুরা, Thoughts of Billal কে ঠান্ডা মাথায় খেয়ে দিল আমাদের ওমর ভাই। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই, তখন কিছু কথা বলবো।
আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
তার নাটকের মাধ্যমে, তার অভিজ্ঞতার মাধ্যমে, তার প্রতিভার মাধ্যমে। কিন্তু এই Thoughts of Billal কিছুদিন আগে চল্লিশ চল্লিশ লক্ষ টাকা কামাইছে তিন মাসে, এরকম বলে বলে অনেক মানুষের মাথা নষ্ট করে দিছে। এখন বুড়া থেকে বুড়া পর্যন্ত সবাই কি করে, ভিডিও বানায়। অনুপ্রেরণা আরেক নাম Thoughts of Billal. আসলে বন্ধুরা, এই Thoughts of Billal-এর চরিত্র কেমন, ভিডিও দেখতে দেখতে যা বুঝি এর ভিতরে একটা অহংকার তৈরি হয়ে গেছে, যা নিয়ে সে মানে খুবই বিচলিত অবস্থা। কারণ আমরা বাঙালি যারা আছি আমরা বুঝি না, আমরা যাকে তাকে আমরা মাথায় তুলে নিই। কিন্তু বাঙালি একটাও পারে, সেটা হচ্ছে এই Thoughts of Billal-কে বাংলাদেশের মানুষই তুলেছে, আমরা আপনারাই তুলেছি, কিন্তু ওকে ওখান থেকে নিচে নামানো কোনো ব্যাপারই না। এখন মানুষ যেভাবে এর পিছনে লাগছে, নিশ্চিত এর পতন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বেশি না বুঝে Thoughts of Billal-এর এক হাজার টাকা দামের বই না কিনে ভালো ভালো ইসলামিক গ্রন্থ আছে এইগুলা কিনেন, দেখবেন যে আপনার লাভ হবে। কিন্তু ওর বই কিনে আপনি কখনোই উপকারিত হতে পারবেন না। শুধু উল্টা পাল্টা ভিডিও, মানে ছোটো ছোটো ছন্দ মন্দ দিয়ে কী হবে ভাই, যদি আমরা বই থেকে কিছু শিক্ষা নিতে না পারি, নিজের জন্য কিছু নিতে না পারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।